সুশান্ত সিং রাজপুত,
सुशांत सिंह राजपूत अब हमारे बीच नहीं है।
অভয়া, এরা তো অনেক পিওর সোল, কেন এদেরকে এই লাইফে এত পেইন পেতে হলো?
দেখো, আমরা প্রত্যেকেই এখানে এসেছি আমাদের পূর্বজন্মের কর্ম, মানে প্রারব্ধ সঞ্চিত সব কর্ম, এবং সেটা এই জন্মে এসে ক্রিয়মান কর্মে কনভার্ট হয় এবং সোল কন্ট্রাক্ট তৈরি হয়, তারপর আমরা আসি, ঠিক আছে? তো এই যে অভয়ার বীভৎস মৃত্যু, এত ভালো একটা সোল, তো এই বীভৎস মৃত্যু কেন হলো? এটা সোল কন্ট্রাক্টেও নিয়ে এসেছে।
পাস্ট লাইফের এমন কিছু স্টোরি যেটা আপনাকেও অবাক করে দিয়েছিল, যদি জানতে পারি।
হ্যাঁ, আমার একজন পরিচিত, মানে আমার ক্লায়েন্ট, তিনি সম্পর্কের তৃতীয় ব্যক্তি, ঠিক আছে?
তৃতীয় ব্যক্তি,
মানে হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে থাকা তৃতীয় ব্যক্তি, যাকে সমাজ বিভিন্নভাবে ভর্ৎসনা করে এবং সমাজ খুব একটা ভালোভাবে নেয় না, কারণ সবাই জানে যে সে মনে হয় কোনো ম্যারেজটাই ব্রেক করার জন্যই এসেছে।
আচ্ছা, হুম।
অ্যাকচুয়ালি তার past life করে যখন দেখেছি, তখন সেটা আমি দেখতে পেয়েছি।
Atul Subhash.
Atul Subhash. Atul Subhash.
podcast এর এই পার্টে আমরা রিয়েল লাইফ কিছু PLR স্টোরি নিয়ে জানবো। নমস্কার, আপনারা দেখছেন astrobook আর আপনাদের সাথে আমি প্রীতি। আজকে আবারও আমাদের সাথে রয়েছেন সুপ্রভা রয়, যিনি একজন অ্যাঞ্জেল থেরাপিস্ট এবং PLR থেরাপিস্ট। আবারও এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে প্রীতি, আবার আসতে পেরে। আর অবভিয়াসলি তোমাদের টিমের কাজ আমারও ভীষণ প্রিয়, ভীষণ জনপ্রিয়তা পেয়েছি, দর্শকদের ধন্যবাদ, ভীষণ ভালো লাগছে।
Thank you so much ma'am. Ma'am, PLR নিয়ে কথা হলে আমাদের অডিয়েন্স খুব পছন্দ করে, তো আজকে আমাদের বিষয়ও সেটা, PLR কি একটু ডেপথে জানবো।
হ্যাঁ, আচ্ছা, আমরা যে লাইফ টাইমটা, মানে মানব জীবন যেটা আমরা ট্রাভেল করছি এই মুহূর্তে, তুমি অ্যালাইভ, আমি অ্যালাইভ, আমরা বেঁচে আছি, বিভিন্ন রকম সমস্যার সঙ্গে আমরা ডিল করছি।
হুম।
কারোর অনেক বেশি বড় বড় সমস্যা যেগুলো খুব ডিফিকাল্ট এবং সেগুলো গভীরে মানুষজনকে বোঝানো সম্ভব নয়, কারণ কি সেগুলো খুবই গোপন, মানে সিক্রেটিভ ওয়েতে থাকে।
হুম।
এমন কিছু জটিল সমস্যা যে কষ্টটা সকলকে বললে লোকে হাসাহাসি করবে বা কেউ সেই ডেপথে পৌঁছতেই পারবে না, বা কারোর এমন উন্ড আছে যে জন্মের পর থেকেই পাচ্ছে, সেখানে সে কারোর কোনো ক্ষতি করেনি, তার মধ্যে অনেক কোয়েশ্চেন আছে। আমার নিজের মানে আমার নিজের বন্ধু আমার কাছে এই ভেরি রিসেন্ট PLR করাতে এসেছিলেন উনি। তিনি তার লাইফটা ছোট থেকে ভীষণ টিউমাল্টাস, ভীষণ মানে টার্ময়েলস চলেছে তার। তার মা ছোটোবেলায় সুইসাইড করেছিলেন। বুঝতে পারছো আমি কীরকম ধরনের লাইফের কথা বলছি?
হুম।
বা সংসারে, যে সংসার, যে ফ্যামিলিতে আমরা রয়েছি, সেখানে এমন এমন মানুষদের থেকে আমাদের উন্ডটা আসে যে উন্ডটা সোজাসুজিভাবে ডিল করা সম্ভব নয়, বা তুমি আমি নর্মালি যে অ্যাডভাইস বা সাজেশন দেব সেটাতে তাদের কোনো সমাধান হবে না।
হুম।
তারা জানে এই ডিপ স্কার বা উন্ড এটা কোনো অন্য জায়গা থেকে আসছে, কেন আসছে, এর উত্তর পাওয়া যায় না। তখন past life ট্রাভেল করতে লাগে এবং উন্ড পেতে পেতে আমরা সেই শ্রীমদ্ ভগবদ গীতায় যেমন আছে যে যন্ত্রণায় পুড়ে পুড়ে আমরা অনেক শুদ্ধ হয়ে উঠি। PLR সকলের জন্য নয়, প্রথম স্টেজে PLR গেলে না কাজ হতেই পারে, ঠিক আছে?
হুম।
সেই পিওরিটি যখন আমাদের আসছে, আমাদের কোয়েশ্চেন জাগছে এবং আমরা কারোর কোনো ক্ষতি করছি না, তারা আমাদের আঘাতের পর আঘাত দিয়ে যাচ্ছে, অনেক সমস্যা তৈরি করেছে, তখন মানুষের যে কোয়েশ্চেনটা আসে সেই প্রশ্নচিহ্ন থেকে past life সবসময় PLR therapy করেই যে করতে হবে তা নয়। মানে তোমাদের চ্যানেলে podcast করার পরে আমাকে একজন ভদ্রলোক ফোন করেছিলেন তোমাদের চ্যানেলের থ্রুতেই। তিনি বলছেন যে আমি কি PLR ছাড়া, মানে ওভার ফোন, আমি কি বুঝতে পারবো যে আমি past life এ কী ছিলাম? তো আমি বললাম আপনার যে PLR থেরাপিতেই যেতে হবে তার কোনো অর্থ নেই।
হুম।
আপনি যদি মেডিটেটিভ স্তরে নিজে যেতে পারেন, মানে মেডিটেশন পারেন, আপনি ধ্যানের গভীরে যেতে পারেন, তাহলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন। কারণ আপনার যে চক্রা, যে চক্র সিস্টেমটা রয়েছে না আমাদের পুরো বডিতে, সেগুলো যখন জাগবে আপনি past life দেখতে পাবেন। সেটা সময় সাপেক্ষ। এবার আপনার যদি গাইড থাকে তাহলে আপনি সেভাবে এগোবেন। আর PLR থেরাপিতে আপনাকে একজন গাইড করে দেবে, আপনাকে রেডি করে দেবে এবং আপনি আপনার past life ট্রাভেল করে দেখবেন যে ইনি কে ছিলেন, এই ব্যক্তি আমাকে যে এইভাবে উন্ড দিচ্ছে বা দিল বা এইভাবে ছেড়ে দিয়ে গেল বা করলো এই যে কাজগুলো, যেগুলো আমার এক্সপেক্টেড না এবং হিউম্যানও না, মানবিকও নয়, তো ইনি কেন আমার সাথে এগুলো করছেন বা করেছিলেন, বা আমার এত সাফারিং কেন, কেন আমি বেরোতেও পারি না, বছরের পর বছর অনেক কিছু অ্যাপ্লাই করছি, অনেক টোনা টোটকা সাজেশন অনেক কিছু করছি, বেরোতে কেন পারছি না, where is the root cause, সেটা খুঁজতে গেলে PLR therapy লাগে, ঠিক আছে? এবং অবশ্যই এখানে কর্মা রিলেটেড, মানে কর্ম যাকে বলছে, ইংরেজিতে কর্মা হিসেবেই বলা হয়। তো এই কর্মাটা যেখানে আমাদের কি কর্মা ছিল যার কারণে আমরা এখানে সাফার করেই চলেছি, কি পেন্ডিং কর্মা আছে, কোনটা ক্লিয়ার করতে হবে, কার্মিক ক্লিনজিং করে। আসলে PLR থেরাপির পরে তোমার একটা থেরাপিউটিক সেশন থাকে, যেখানে ক্লায়েন্টকে বলে দেওয়া হয়।
ক্লায়েন্ট ততদিনে অনেক কিছু বুঝে গেছে, কারণ সে তো দেখেই ফেলেছে অলরেডি তার past life. এবং past লাইফের একটা LBLT technique আছে, যেটা লাইফ বিটুইন লাইফ ট্রাভেল, ঠিক আছে? মানে অনেকগুলো জন্ম ট্রাভেল করা, সেটা একটা সেশনে নয়। সেদিন তিনি যদি যোগ্য ব্যক্তি হন, তিনি একটা সেশন দেখলে বুঝবেন তার কোয়েশ্চেনের আনসার আরও অন্য লাইফে রয়েছে, তখন তিনি আবার সেশন নিতে আসেন। হ্যাঁ, এটা মানে certain amount of time as interval চলবে, মানে তুমি PLR করার পরে অসুস্থ হয়ে পড়বে, 2-3 দিন তুমি যথেষ্টই শারীরিকভাবে অসুস্থ থাকবে। অসুস্থ মিন্স এরকম নয় যে খুব বাড়াবাড়ি কিছু, তো আবার ওটা করতে সময় লাগে, 2 সপ্তাহ কি 1 মাস, ক্লায়েন্টের সেটা মতামত অনুযায়ী করা হয়। এবং তখন দেখতে পাওয়া যায় যে আমাদের কোথায় কি কার্মিক পেন্ডিং রয়েছে, যে ক্লিনজিংগুলো করা নেই, যেখানে ফরগিভ মানে ক্ষমা চাওয়া নেই, বা কার্মিক টাইটা আমাদের এন্ড করতে হবে, তারপরেই সেটা সম্ভব। এবং সে তারপর তার লাইফে যখন এগুলো সেই থেরাপিউটিক সেশনে শেখার পরে বাড়ি গিয়ে প্র্যাকটিস শুরু করছে, বা যেভাবে PLR therapist বলে দেন, তিনি যা রেমেডি দেন সে অনুযায়ী তারপর সেই সমস্যাগুলো যেতে শুরু করে।
হুম। একদমই, আমি আবারও এটা বলতে চাইবো, PLR কিন্তু সবার জন্য নয়। তো ডেসপারেট ভাবে মানুষ যেভাবে বলছে আমার past life আমি জানতে চাই, PLR করাবো, এটা কিন্তু একটা মানে প্যাশন হয়ে গেছে এখন। কিন্তু এটাও বুঝতে হবে এনার্জিটা মানে কে কতটা নিতে পারবে, বা আফটার বা বিফোর তার কীরকম সিচুয়েশন হবে, এটাকে হিল করার মতো ক্ষমতা তার মধ্যে আছে কি না, এটা আমাদের সবার আগে জানতে হবে।
একদমই।
এবার আপনি বলছিলেন আপনার রিসেন্ট একজনের PLR আপনি করেছেন, তো আমরা সেই স্টোরিটা একটু জানতে চাই।
হ্যাঁ, আমি পারমিশন নিয়েছিলাম তার কাছে যে তার কেস স্টাডিটা আমি বলবো। আমি নাম তো বলতে পারবো না।
হুম।
তো আমার খুব বোজম ফ্রেন্ড তিনি। তো তার ছোটোবেলা থেকে লাইফে বেশ টার্ময়েল, ঠিক আছে? আমি অল্প ছোটো করেই বলছি। সব থেকে বড় যন্ত্রণা যেটা, সেটা হচ্ছে তার মা তার 15 দিন বয়সেই তাকে ছেড়ে চলে যায় এবং সেটা সুইসাইডাল ডেথ ছিল।
হুম।
ভীষণ পেনফুল। মানে এক জায়গা থেকে তার আরেক জায়গায় স্থানান্তর হয়, স্টেপ মাদার এর কাছে তার আপব্রিঙ্গিং হয়েছে, ঠিক আছে? এবং তারপরে তার যে হাজব্যান্ড, সেখানেও একদমই মানে ভীষণই একটা টর্চার বা টিউমাল্টাস, কি বলবো, ভীষণ টর্চার ফেস করতে হয়েছে তাকে। এগুলো খুবই প্রাইভেট ব্যাপার, হয়তো আমি পুরোটা বলতে বোঝাতে পারছি না।
হুম।
সব রকমেরই অ্যাসল্ট তিনি দেখেছেন অ্যাজ আ ফিমেল, যেটা এভাবে বলা যায় না। এবং সেখান থেকে তার বেরিয়ে আসা, সাহস সঞ্চয় সবই ঠিক আছে। এখন তিনি যে অবস্থায় রয়েছেন সেখানেও তার সমস্যা কিন্তু যায়নি এবং তিনি পেন্ডিং, এবং তার অনেক কোয়েশ্চেন মার্ক এসছে যে কেন হচ্ছে এটা, সব তো করেছি, মানে কেসও পেন্ডিং, কোর্টে কেস পেন্ডিং, সব হয়েও হয় না, হচ্ছে না, এটা করছি ওটা করছি, কিছুতে কিছু হচ্ছে না, তো কেন? ঠিক আছে। তো তখন এমাত অবস্থায় যেহেতু আমি বন্ধু, উনি আমার কাছে আসেন, উনি ফার্স্ট PLR করেছেন। ওনাকে যখন আমি PLR করাচ্ছি, প্রথমত তো উনি উনি অবশ্যই হাইলি স্পিরিচুয়াল লেডি, ঠিক আছে, বলেছি। ওই কারণে আমি যখন ইন্ডাকশন প্রসেস শুরু করছি, হিপনোটিজমে যাচ্ছি, উনি within a fraction of second ধরে নিয়েছেন। আমরা ডিপ PLR যখন করাই, আমরা ডিপ ব্রেথ ওয়ার্ক দিয়ে শুরু করি। ডিপ ব্রেথ ওয়ার্ক তখনই হবে তোমার ইনার ক্লিনজিং হবে, তুমি সঙ্গে সঙ্গে হায়ার রেলমের সাথে কানেক্টেড হও। মেডিটেশনও দেখবে ব্রিথ ওয়ার্কের ওপর ফোকাস করা হয়, যে তুমি ফোকাস করছো, ব্রিথ ওয়ার্ক করবে, তারপরে আমরা ইন্ডাকশন প্রসেস শুরু করি যে এবার তুমি টাইম ট্রাভেলটা করাতে একটু টাইম লাগে।
হুম হুম হুম
তো তিনি অ্যালাইনমেন্ট হলে আমাদের মানে স্পাইন স্ট্রেট যে পশ্চারটা আছে সেটা করতে হয়। করার পরে উনি যখন শুরু করলেন, অলরেডি ওনার লাইফে যখন উনি গেলেন, উনি আমার কাছ থেকে আগে ট্যারো রিডিংও নিয়েছিলেন। সেখানে ওনার মা বগলার মানে মা বগলামুখীর যিনি দেবী আছেন, অষ্টম মহাবিদ্যা, তার কার্ড এসেছিল এবং কানেক্ট হয়েছিল।
হুম। মা বগলামুখীর
তখন মা বগলামুখী প্রচণ্ড শক্তিশালী দেবী উনি, এবং খুব একটা ইউজুয়ালি আমরা কিন্তু মন্দির এখানে ওখানে আমরা দেখতে পাবো না, কারণ গুপ্তবিদ্যা এটা, এবং উনি নাম জানতেন না।
দেখতে পাই না। হুম
তো ওনার মনে কোয়েশ্চেন এসেছিল কেন কানেক্ট হলেন উনি। আর কার্ড যখন এসেছিল তখন আমি বুঝেছি যে এটা তো কোনো সামহাও কানেকশান আছে। তখন গভীরে, তখনও আমি PLR শিখছি, আমি কিন্তু PLR তখনও এইভাবে প্র্যাকটিস করি না। তো ইতিমধ্যে বেশ সময় গেছে, উনি মা বগলার প্রতি আকৃষ্ট হয়েছেন, সবই আছে। এই যখন PLR করাতে এসছেন, উনি দেখলেন, মাঝখানে উনি ডিসকভার করেছেন ওনার মা যিনি ছেড়ে চলে গিয়েছেন, তিনি মা বগলাকেই পুজো করতেন। তার যেখানে দেশ, কারণ তার সেখানে যাওয়া হয়নি।
হুম। ওনার মা।
হ্যাঁ, উনি জানতেন না, কারণ উনি জন্মের পর 15 দিন বয়সে যখন মা মারা যান, উনি চলে আসেন এদিকে, আর যাওয়া হয়নি, ঠিক আছে। তো PLR যখন করাতে বসছেন সেই লেডি, তিনি দেখছেন যে তিনি মা কামাখ্যার যে মন্দির আছে আমাদের আসামে, তার পাশে যে মা বগলামুখীর মন্দির, এক্স্যাক্টলি উনি গেছেন, একবারই গেছেন। ওই আমার এই ট্যারো রিডিং মাঝখানে মা বগলার সাধনা এই সমস্ত করার মাঝখানেই গেছিলেন। উনি দেখছেন যে ওই মন্দিরের গর্ভগৃহে বসে উনি সাধনা করছেন। ফার্স্ট সিন, PLR এর প্রথম সিন উনি দেখছেন, উনি কাঁদছেন, মানে ফিজিক্যালি এখানে আমি PLR করাচ্ছি, উনি কাঁদতে শুরু করে দিয়েছেন, ফিল হচ্ছে। এবং আমি তারপর প্রশ্ন করছি, এগোচ্ছি যে কি দেখছো, বলার পরে তখন উনি ওনার যে ভক্তরা ওনার সাথে দেখা করতে এসেছেন, মানে উনি সাধনার কোন স্তরে ছিলেন এবং ওনার কাছে মানুষজন যথেষ্ট পাওয়ারফুল, উনি স্পিরিচুয়ালি পাওয়ারফুল লেডি। এবার যখন আমি প্রশ্ন করছি যে এন্ড, আমাদের PLR কিন্তু ডেথ সিনে নিয়ে যেতে হবে, ওই লাইফ এন্ড হয়েছিল কি করে,
হুম
তো আমার ডেথ সিনে নিয়ে যেতে লাগেনি, কাঁদছেন কারণ উনি বলছেন আমি সুইসাইড করতে যাচ্ছি, পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি, পাহাড়ের ওপর থেকে লাফ দেব। তো আমি স্বভাবতই শুনে, আর আমরা সেই সময় প্রসেসে থাকি, গাইডরা প্রসেসে থাকেন, আমি একটুখানি যথেষ্ট স্টার্টলড হয়েছি, কিন্তু আমার তো রিদমে থাকতে হবে, আমি ফ্লো থেকে বেরিয়ে যেতে পারবো না।
হুম হুম
তো আমি একটু মানে it was quite unexpected for me যে এরকম আমার বন্ধু বলছে, এবং ও বলছে যে আমি ঝাঁপ দিচ্ছি এবং আমাকে স্পিরিট গাইড নিয়ে দাঁড়িয়ে থাক, মানে ওকে ইনস্ট্রাকশন দিচ্ছি আমি।
hmm
স্পিরিট গাইড কিন্তু এই জন্মে ও সোলকে ডেথ সিনে দাঁড় করিয়ে রেখেছে এবং ও ঝাঁপ দিচ্ছে। বেশ কিছু একটা অনৈতিক ব্যাপার স্যাপার হয়ে গিয়েছিল সেই কারণে। তা আমি তখন ওকে জিজ্ঞাসা করছি, তুমি কি মায়ের কাছে গিয়েছিলে? তুমি এত বড় সাধিকা ছিলে, এতটা জীবনে এইভাবে তুমি চলে এসেছিলে, এত মানুষজনের উপকার করছিলে। না, বলছে মার কাছে যাইনি, আমার কাছে অনৈতিক ফিল হয়েছিল এবং আমি সুইসাইডটাকে বেছে নিয়েছি। তো সুইসাইড করছে সেই সময়টা ওই মুহূর্তে থামাতে হবে তাকে। থেরাপিউটিক সেশনে কি হবে, ওই যে ও বলছে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, ট্রান্সে থাকে, সে বলছে, জাম্প করেছে। এইবার জাম্প করার পরে তো বডি দেখতে পাওয়া যাচ্ছে না, ওখানে বডির কাছে নিয়ে যেতে হবে। স্পিরিট গাইডকে নিয়ে ওর বডির কাছে গেলাম। যখন আমি দেখতে পাচ্ছ বডি নিজের, আমি দেখতে পাচ্ছি। তোমার কি কি মানে তোমার অরার কালার কি, তোমার যে সোলটা বেরিয়ে যাচ্ছে তাকে দেখছো কি? হ্যাঁ দেখতে পাচ্ছি। কি কালারের ছিল? ইয়েলো। ও এই বার্থে কিন্তু ও মূলাঙ্ক 3-তে জন্মেছে, মানে বৃহস্পতি, ঠিক আছে, কালার ইয়েলো, ঠিক আছে।
বৃহস্পতি।
ওর ডেথ সিনে ও দেখেছে যে ও ইয়েলো কালারের ওর অরা, ঠিক আছে।
হুম।
আমাদের প্রত্যেকের আগের জন্মে যে ডেথ হয়েছে সেখানে আমাদের স্পিরিটের যে কালার ছিল, আমরা যেভাবে যা প্র্যাকটিস করেছি, ডার্ক মানে ব্ল্যাক হলে সেটা সাংঘাতিক ইভিল নেগেটিভ সোল ছিল।
হুম। হুম। হুম।
ওই আশপাশে দেখলে বুঝবে প্রচণ্ড জ্বালাতন, হ্যাঁ মানে ওই আসুরিক প্রবৃত্তি সম্পন্ন মানুষ, তাদেরই একমাত্র ডার্ক ব্ল্যাক অরা হয়।
হুম, হুম, হুম।
তবে তারা PLR দেখতে পারার মতো যোগ্যতা রাখেন বলে আমার মনে হয় না।
হুম।
বাকি আমরা যে যেমন আমাদের আরাধ্য যিনি থাকবেন তার এনার্জি আমাদের মধ্যে চলে আসবে।
কারণ সোল তো কিছু ভোলে না।
একদমই, একদমই। সোল সেটা ক্যারি করছে এবং ওর এই জন্মে ওর মাও সে তেমন মিলেছে, ও পানিশমেন্টগুলো সেভাবে ভাবেই পেয়েছে, কিন্তু ওর মধ্যে প্রচুর নলেজ আছে। এমনি বৃহস্পতির মূলাঙ্কে জন্ম হয়েছে, নলেজ, স্পিরিচুয়াল হাই নলেজ আছে, সব বোঝে, সব কিছু বুঝতে পারে। ধীরে ধীরে ওকে আবার সেই জায়গায় সেই পয়েন্টে এসে দাঁড় করিয়েছে এবং সব কিছু কানেক্টেড। এইবার ও ধীরে ধীরে নেক্সট প্রসেসেও যেটা ওর অসমাপ্ত ছিল, সুইসাইড ম্যাট্রিক্সে ফেঁসে যাওয়া কিন্তু একটা বিশাল ব্যাপার।
হুম।
যদি সাধারণ সোল হয়, সুইসাইড ম্যাট্রিক্সে যদি ফেঁসে যায়, তখন সেখান থেকে কিন্তু বের হওয়া তো সোজা ব্যাপার না। ওকে বারবার ওই পয়েন্টে এসে দাঁড় করাবে, বারবার ওই যত লাইফ টাইম আমি ট্রাভেল করব, এবং আমার মধ্যে সেই যদি স্পিরিচুয়ালি হাইটেন্ড নলেজ না থাকে, আমার লাইফটাকে আমি ওখানে এসে ওই সমস্যাতে ওইভাবেই পেনে পড়ে শেষ করব। এখন তুমি PLR যখন করাচ্ছ, এগুলো সব কিছু সব রকমভাবে দেখা সম্ভব। এখন ডেপথ কেন লাগে বুঝতে পারছো, কারণ ওই হাসতে হাসতে মজা করতে করতে PLR করলাম, তারপরে PLR থেকে ট্রান্স থেকে বেরিয়ে এসে তুমি অন্য মানুষ, তখন তুমি অনেক কিছু বুঝছো, তোমার প্রত্যেকটা দিন ঘুম অন্য রকমভাবে তোমার যাবে, তাই না? তো সেগুলো বুঝে PLR এর জন্য আসা উচিত। অনেক ইনডেপথ একটা থেরাপি এটা, এবং অনেকটা সেশন লাগে, অনেকগুলো, কারোর একটাতে হবে, কারোর দুটো তিনটে যেরকম লাগবে।
একদমই। হুম।
আচ্ছা, টপিকটা PLR, বাট আমি একটা নিজের একটা পার্সোনাল কোয়েশ্চেন করছি। সেটা হচ্ছে কাল রাতে যখন ঘুমোতে যাব তার আগে না আমি একটা ভিজুয়ালাইজেশন আমার চোখের সামনে আসে। আপনি ঠিক যেই ইয়াররিংসটা পরে আছেন হোয়াইট কালারের, মানে সেম, আমি জানি না আপনি বিশ্বাস করবেন কিনা, বাট আমার এটা আর কি মানে ভিজুয়ালাইজেশনে আসে।
হুম হুম
আমি খুব হোয়াইট কিছু এনার্জিস মানে আমি ফিল করি, মানে ভিজুয়ালাইজড হয়। তো আপনি আজকে হোয়াইট কালারের ড্রেস পরে এসেছেন, আমি ওইভাবে বিষয়টাকে বোঝাতে চাইছি না, মানে বলতে চাইছি এরকম।
মানে ভেরি রিসেন্ট তুমি ভীষণ সাদা আলো দেখছো বা
হ্যাঁ, রিসেন্ট, হ্যাঁ, সাদা আলো দেখছি। আর প্লাস হচ্ছে ধরুন আমার যেদিন podcast এর শুট রয়েছে বা কিছু নেগেটিভ কিছু হবে বা ভালো কিছু হবে তার আগে, তো যেই ঘুমোতে যাচ্ছি তার আগে না আমি কিছু ভিজুয়ালাইজড করতে পারছি, মানে কিছু হচ্ছে এবং পরে গিয়ে সেটা দেখছি সেটা সত্যি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার মানে ভিজুয়ালাইজেশন যে পাওয়ারটা রয়েছে না, সেটা তোমার ভীষণ স্ট্রং হয়েছে।
হুম।
আর হোয়াইট এনার্জি যদি বলো, মানে সেই এঞ্জেলসের দিকে চলে যেতে হয়।
হুম।
এঞ্জেলসরা সবসময় আমাদের আশপাশে রয়েছে।
হুম, হুম, হুম।
এবার আর্কএঞ্জেল গ্যাব্রিয়েলের এনার্জি হচ্ছে হোয়াইট, ঠিক আছে?
হুম, হুম।
তোমাকে নতুন নতুন অপরচুনিটি দেবেন, ঈশ্বরের যে মেসেজগুলো উনি সেটা বোঝাতে সাহায্য করেন। এবার তোমার আশপাশে তুমি যেভাবে ভাইব্রেশনালি অ্যালাইন হয়েছো ইউনিভার্সের সাথে, তোমাকে গাইড করার জন্য ওনারা এভাবে ইনটুইটিভলি আসবেন এবং তুমি কিন্তু ওদেরকে মানে একটা অবয়ব যেটাকে বলে এভাবে তুমি দেখতে পারবে না, তাদের এনার্জিকে তোমার ফিল হবে।
হুম।
কখনো তুমি সাদা দেখবে, কেউ কেউ নীল দেখছে, কেউ লাল দেখছে, ঠিক আছে?
হুম। হুম, হুম।
এবার যে যেমন এনার্জেটিক লেভেলে রয়েছে সে সেরকম দেখতে পাবে। এবার ভিজুয়ালাইজেশনটা একেবারেই হচ্ছে এমন একটা টেকনিক যে তুমি ভিজুয়ালাইজেশনের থ্রুতে তোমার কি কি ম্যানিফেস্ট হতে চলেছে সেগুলোর আভাস দেওয়া হচ্ছে তোমাকে।
হুম।
ছোটোখাটোভাবে দেখতে পাচ্ছ, মানে এটাই যখন তুমি বড় আকারে সাকসেস পাবে, তোমার সামনে বড় আকারে সামনে আসবে। কিন্তু তুমি কিন্তু মানে বিলিভ করতে হবে ব্যাপারটাকে, ধুস ওটা একটা স্বপ্ন, ধুস সেটা কিছুই ছিল না।
হুম। হুম। হুম।
এটা হচ্ছে তোমার নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া ঐশ্বরিক রেলম, ডিভাইন রেলম থেকে তোমাকে যে হেল্প করা হচ্ছে, এটার সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য, একজন স্পিরিচুয়াল পাথ বা স্পিরিচুয়াল সিকার এর সঙ্গে একজন সাধারণ যারা, যাকে বলবো নাস্তিক, তাদের সঙ্গে পার্থক্য এটাই।
হুম, হুম, হুম। হুম।
তারা কিছু বিলিভ করতে চায় না এবং বলে যে আমি যা করছি আমি হচ্ছি শেষ কথা, মৃত্যুর পরে কিছু নেই, আগে কিছু ছিল না, এরকম ব্যাপার, বুঝতে পেরেছো?
হুম।
আর যাদের স্পিরিচুয়াল ডেপথ আছে তারা এগুলো কানেক্ট করতে পারবে, তাদের সামনে আসবেও, কেন কি তাদের সোলটা ওল্ড সোল, তারা অনেক লাইফ টাইম এখানে ট্রাভেল করার পরেই এই লেভেলটা পেয়েছে।
হুম।
এটা কিন্তু যে সে লেভেল না তুমি যেটা দেখছো।
হুম।
তোমার আগের অনেক জন্মে তুমি একইভাবে এইভাবেই স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করেছো, যার ফলে এই জন্মে তোমাকে আবার একটা সুযোগ দেওয়া হচ্ছে যে তুমি মানুষজনকে, স্পিরিচুয়াল পারপাসই হচ্ছে, ঈশ্বরের পারপাস হচ্ছে তুমি মানুষজনকে কিভাবে হেল্প করবে।
Maybe you are a spiritual writer, you are writing something to uplift the mankind. মানুষজনকে আপলিফটমেন্ট দেওয়ার জন্য। কেউ আছে যে তাদের রোগশয্যা থেকে, অনেক ডক্টর কিন্তু হিলার হয়, দেখবে অনেক স্পিরিচুয়াল বিলিভ রাখেন অনেক ডক্টর, যে ঈশ্বরের কথা ছাড়া তারা সেভাবে হিল করেন না।
হুম। হুম।
অনেক রাইটার, রবীন্দ্রনাথের অনেক রাইটিংয়ে তুমি স্পিরিচুয়ালিটি পাবে, কিন্তু উনি হিডেন ফর্মে লিখেছেন। উনি রুদ্রের কথা লিখেছেন, যেহেতু উনি ব্রাহ্ম সমাজে ছিলেন সেভাবে লিখতে পারতেন না, কিন্তু ওনার লেখা পড়লেই বিদ্বৎ সমাজ বুঝতে পারবে যে কীভাবে তিনি হায়ার এনার্জি ইউনিভার্সের সাথে, মহাজগতের সঙ্গে কানেক্টেড। নাহলে ওই লেখা লেখা যায় না। এই যে আমরা তার যুগের পর যুগ ধরে তার লেখায় হিলড হচ্ছি, তার গান শুনলে তার কথায় আকৃষ্ট হচ্ছি, বিবেকানন্দ দেহে নেই, তার কথায় উদ্বুদ্ধ হচ্ছি, এনার্জিটা রেখে গেছেন। এটা তো সকলের জন্য নয়। তুমি যে ভিজুয়ালাইজ করছো, এই ভিজুয়ালাইজেশন টেকনিকটাই তাই সবার আসবে না। লার্নার অনেক ধরনের, ভিজুয়ালাইজ করতেই পারে তারা একটু ওপরের লেভেলে। তাই তুমি দেখছো এবং দেখো, তুমি দেখলে তারপরের দিন দেখলে একটা সাদা মানুষ এসছে, এরকম ইয়াররিং পরে এসছে সাদা, তার মানে বুঝতে পারছো যে সেটাকে একদম, হ্যাঁ হ্যাঁ, সিনক্রনিসিটি বলে।
হুম, হুম, হুম। না, আমার খুব অবাক লাগলো, মানে কানের দুলটার কথা যে, হ্যাঁ, হ্যাঁ, হুম।
তার মানে তুমি মেবি আমাকে বুঝতে পারোনি, এবার তুমি সাডেনলি কিন্তু আমাকে কল করেছো, এটা ঠিক হয়েছে।
হুম। হুম, কালকে রাতেই আমাদের ঠিক হলো।
অ্যাকচুয়ালি আমি আসবো, হ্যাঁ, তোমাকে তার আগে বোঝানো হয়েছে যে তোমার না এরকম একটা podcast আছে এইরকম, এবার তুমি তাকে দেখতে পাচ্ছ না, বাট তার জামা কাপড়, আমি যে এই জামাটাই পরে আসবো তুমি কী করে জানো?
হ্যাঁ।
আমি এই ড্রেসটা পরবো, এই সিলেক্ট করবো, তুমি জানো না, বাট তুমি আগে থেকে দেখতে পাচ্ছ। ক্লিয়ার কগনিজেন্স আছে তোমার, ক্লেয়ার্স থাকে, চারটে ক্লেয়ার্স থাকে হিউম্যান বিংয়ের, দুটো অ্যাক্টিভ থেকে জন্মাবার সময় দুটো অ্যাক্টিভ থাকে, দুটো ডরম্যান্ট থাকে।
হুম। হুম।
এবার প্র্যাকটিসের ফলে চারটেই জেগে ওঠে। যে কোনো সাধক বা স্পিরিচুয়াল প্র্যাকটিশনারদের এটা হয়, সাধারণ দর্শক যারা দেখছেন তাদেরও হবে, এবং হওয়ার পরে আমাদের কাজ আছে, আমরা লাইফে সেটাকে কীভাবে এই শক্তিকে কাজে লাগাবো।
<chuckles> এবার বিষয়টা হচ্ছে, আপনি বললেন অনেক নাস্তিক মানুষ রয়েছেন। আমার কিন্তু খুব ভালো লাগে যে তারা পুরো podcast টা দেখেন এবং দেখেন কিন্তু পুরোটা, তারপরে এসে কমেন্ট করেন। <chuckles>
এখন দেখো, এরকম তো থাকবেই, যদি অন্ধকার না থাকে তাহলে আলোকে তুমি ভালোভাবে প্রশংসা করতে পারবে না, তার জন্য অন্ধকারের অস্তিত্ব লাগে।
হ্যাঁ। একদমই। হুম।
আর ইউনিভার্সের নিয়মই হচ্ছে ডুয়ালিটি পোলারিটি, মানে ডুয়ালিটি না থাকলে, মানে শয়তান না থাকলে ঈশ্বরকে তুমি ওইভাবে ভজনা করবে না।
হুম।
তোমার লাইফে সব আনন্দ আছে, এই ঈশ্বরকে ভজনা করতে গেলে তোমার লাইফে উনি শেক করবেন। মানে তুমি খুব কমফোর্ট জোনে আছো, তুমি কি ডাকবে ঈশ্বরকে?
হুম। একদমই।
অনেক দিন ধরে খুব সুখ ভোগ করছো এবং অনেক দিন ধরে এবার দুঃখ ভোগ করছো, তুমি নাস্তিক। একটা সময় পরে গিয়ে তুমি যদি স্ল্যাংও ইউজ করো না, তাতেও তুমি ঈশ্বরকে ডাকবে, ফ্যাক্ট। কারণ কি, তোমাকে যদি ওই আনরেস্ট অবস্থাতে রাখা যায় তবেই তুমি ওনার কাছে যাবে, আদারওয়াইজ আমরা কেউই যাব না। তো যাদের জীবনে যত টার্ময়েল আছে তাদের অনেক বেশি পাওয়ার আসবে, আসার জন্য কলিং দিচ্ছে, কল করছে, অ্যাকসেপ্ট করতে বলছে।
হুম। হুম।
এবং অনেকে এটাকে অ্যাকসেপ্ট না করে কি হয়, রিভেঞ্জে চলে যায়। ও ক্ষতি করেছে, ও এটা করে দিয়ে গেল, বা আমি নেশাসক্ত হয়ে পড়লাম, অসহায় বোধ করে, মানে এগুলো হচ্ছে পুরোপুরি বিমুখ হয়ে যাওয়া, ঈশ্বর বিমুখ হয়ে যাওয়া।
হুম। হুম।
সেখান থেকে তার শক্তিটা দেখবে অন্যদিকে চ্যানেলাইজ হয়ে গেল, সে আর নর্মাল মানুষ থাকে না।
হুম। হুম। past life এমন কিছু স্টোরি যেটা আপনাকেও অবাক করে দিয়েছিল, যদি জানতে পারি।
হ্যাঁ, আমার একজন পরিচিত, মানে আমার ক্লায়েন্ট, তিনি সম্পর্কের তৃতীয় ব্যক্তি, ঠিক আছে, মানে হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে থাকা তৃতীয় ব্যক্তি, যাকে সমাজ বিভিন্নভাবে ভর্ৎসনা করে এবং সমাজ খুব একটা ভালোভাবে নেয় না, কারণ সবাই জানে যে সে মনে হয় কোনো ম্যারেজটাই ব্রেক করার জন্যই এসেছে।
তৃতীয় ব্যক্তি। আচ্ছা। হুম।
অ্যাকচুয়ালি তার past life করে যখন দেখেছি তখন সেটা আমি দেখতে পেয়েছি, যিনি, এটা সকলের জন্য নয়। এবার অনেকে প্রশ্ন করবেন সমস্ত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারকে বোধহয় ইন্ডালজেন্স দেওয়া হচ্ছে, তা কিন্তু নয়। এটা স্পেসিফিক কোনো ক্ষেত্রেই হয়েছে। এবং আমি এখানে দেখলাম যে ব্যক্তি ওই হাজব্যান্ডের ওয়াইফ হিসেবে রয়েছেন তিনি একেবারে পাওয়ারলেস পজিশনে রয়েছেন এবং ডিভাইন মানে ঈশ্বর সমস্ত রকম হেল্প কিন্তু এই তৃতীয় ব্যক্তিটিকে করছে, এই লেডিকে করছে। তার উত্তরোত্তর উন্নতি হচ্ছে এবং তিনি সেই সম্পর্কে ওইভাবে তৃতীয় ব্যক্তি হিসেবেই অবস্থান করছেন এবং সেই যে হাজব্যান্ড তারা একসাথে নেই, তারও উন্নতি হচ্ছে এই সম্পর্কটিতে এসেই। এবং ওয়াইফ কি করছেন, ওয়াইফ ডিলে করে সেখানে নানান রকম মানহানি করে বিভিন্ন রকম মানে বাজে অবস্থা তৈরি করেছেন, তন্ত্র মন্ত্র টোটকা সব প্রয়োগ করেছেন স্বামীকে ফেরত আনার জন্য, সম্ভব হয়নি, ঠিক আছে।
হুম। হুম।
এবং পরে PLR করে দেখা গেছে, কারণ তৃতীয় ব্যক্তির পজিশনে যিনি আছেন তিনিও একজন জেনুইন ভালো মানুষ। সবসময় যে তৃতীয় ব্যক্তির মানুষেরা যেভাবে কটাক্ষের চোখে দেখা হয় বা বাঁকা চাহনিতে, তিনি যখন PLR-এ আসেন দেখা যায় যে পূর্বজন্মে ঠিক এইভাবেই এই যে ব্যক্তি এই মুহূর্তে তার সাথে আছেন তিনি আর উনি হাজব্যান্ড ওয়াইফ ছিলেন।
হুম। হুম।
এই ব্যক্তি কিন্তু ইনি যিনি ওয়াইফ তিনি নিয়ে চলে গিয়েছিলেন এবং ইনি ওয়াইফ হিসেবে পাওয়ারলেস পজিশনে ছিলেন।
হুম।
প্রচণ্ড খারাপ অবস্থায় হাজব্যান্ডও রিয়েলাইজ করেন, ইনিও রিয়েলাইজ করেন, কিন্তু মিল হয়নি শেষ পর্যন্ত, তারা মারা যান। এবং এই লাইফে এসে কিন্তু এই যেহেতু কার্মিক একটা সাইকেল চলে, যেটা আগেও বলেছি সোল কন্ট্রাক্টে কি হয়েছে, এই ব্যক্তি এখন ওয়াইফের সিচুয়েশনে আছে, মানে পাওয়ার পজিশন সমাজে সেটা ওনার হাতে রয়েছে, বাট উনি পাওয়ারলেস।
হুম।
এই সম্পর্কে কিন্তু এখন এরা থ্রাইভ করছে, এরা একসাথে আছে, ভালো আছে, প্রচুর অপোজিশন আছে, কেউ পাশে নেই, বাট এরা থ্রাইভ করছে অ্যান্ড উইথ ডিভাইন সাপোর্ট কিন্তু। কারণ আমি স্পিরিচুয়াল প্র্যাকটিস করি, সেগুলো দেখে সাইন দেখে বুঝেছি যে কেন ওনার সাথে এটা হচ্ছে। কিন্তু সম্পর্কে কিন্তু এটা সমাজের চোখে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার দেখতে লাগছে। হাজব্যান্ড সেই ওয়াইফের সাথে থাকতে চান না, থাকেনও না, ওয়াইফ বলেছেন আমি ছাড়বো না, বাট তারা এই সিচুয়েশানে মানিয়েও নিয়েছেন। এটা কিন্তু এত সহজ ব্যাপার নয়, যেহেতু তারা অনেক ইনসাইটফুল, ডেপথে যেতে পেরেছেন, PLR-এ দেখেছেন, তখন তারা বুঝেছেন, তারা নিজেদের দেখতে পেয়েছেন যে এটা ওই কারণে হচ্ছে। তো সমস্ত সম্পর্কে আমাদের যারা পেন দিতে আসছে তাদের সাথে আমার কী কার্মিক টাই আছে, এমনি এমনি কোনো কার্মিক টাই ছাড়া কিন্তু কেউ আমাদেরকে এত সিরিয়াস কোনো আঘাত দিতে আসবে না। PLR এর থ্রুতে আমি এগুলোও দেখেছি, প্রচুর গভীর গভীর জিনিস সামনে আসে, দেখা যায়। এক্সাইটিং।
তো কর্ড কাটিং করা যায় তারপরে?
হ্যাঁ, থেরাপিউটিক সেশনে তুমি কট কাট করতে পারবে, সেটা প্রেয়ার, এটা ঈশ্বরের কাছে প্রেয়ার করতে হয়। যেমন হোপোনোপোনো একটা টেকনিক আছে, সেই টেকনিকের মাধ্যমে কার্মিক ক্লিনজিং করতে হয়, ক্ষমা চাইতে হয়, এবং এটা তো সহজ ব্যাপার নয়।
হুম, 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 হুম,
যে ব্যক্তি তোমার এত ক্ষতি করেছে তুমি তাকে ক্ষমা করতেই পারবে না। তুমি বলবে আমি তো একে কোনো জন্মেই ক্ষমা করতে পারবো না।
হুম, হুম,
মিন্স তুমি হচ্ছ ঈশ্বরের থেকে অনেক দূরে অবস্থান করো।
হুম, হুম।
ঈশ্বরের ক্ষমার শক্তি প্রবাহিত হবে যেখানে তিনি ডিভাইন, এবং তার এই ডিভাইন অ্যাক্ট বাড়বে এবং তার কার্মিক টাইগুলো চলে যাবে, তখন তার শক্তি বৃদ্ধি হবে, সব কিছু মানে একটা ব্যালেন্সে চলে আসবে।
<chuckles> হুম,
PLR এর ফলে এটা
একদমই। এখন মানুষের মধ্যে খুব ইগো, মানে ক্ষমা করার ক্ষমতাও সবার থাকে না।
একদমই নেই। কেন ক্ষমা করব?
আর আমাদের সমাজ এই মানুষগুলোকে না খুব দুর্বল ভাবে, ভাবে এরা মানে ক্ষমা খুব সহজেই ক্ষমা করতে পারে, নরম, এটা ভাবে আর কি।
ক্ষমা কেন, কি করে করে দিল, ওর কোনো পাওয়ার নেই।
সুশান্ত সিং রাজপুত, অভয়া, এরা তো অনেক পিওর সোল, কেন এদেরকে এই লাইফে এত পেইন পেতে হলো?
দেখো, আমরা প্রত্যেকে এখানে এসছি আমাদের পূর্বজন্মের কর্ম, মানে প্রারব্ধ সঞ্চিত সব কর্ম, এবং সেটা এই জন্মে এসে ক্রিয়মান কর্মে কনভার্ট হয় এবং সোল কন্ট্রাক্ট তৈরি হয়, তারপর আমরা আসি, ঠিক আছে? তো এই যে অভয়ার বীভৎস মৃত্যু, এত ভালো একটা সোল, তো এই বীভৎস মৃত্যু কেন হলো? এটা সোল কন্ট্রাক্টেও নিয়ে এসেছে। ওর এমন কিছু কর্মা আছে, এমন কিছু কর্ম আছে যেটাকে ওর পে অফ করতে অনেক লাইফ টাইম লাগবে, কিন্তু ওর মৃত্যুর সময় ওর সেই জ্ঞান চলে এসেছিল এবং পরে যখন বার্থ নেবে ও, ওর ভালো কর্মও ছিল, ও সোল কন্ট্রাক্টে লিখে দিয়েছিল যে আমার মৃত্যুটা তাহলে সেভাবে একটি জন্ম নেব আমি, এমন বীভৎস হবে, ওয়ান টাইম আমি ওই রকম হেইনাস ক্রাইমের মধ্যে দিয়ে যাব, আমি ভিকটিম হব এবং তার ফলে বিরাট কোনো আলোড়ন সৃষ্টি হবে, যেটা ঈশ্বরের কাজ।
আচ্ছা।
যেমন জিসাস ক্রাইস্ট মারা গিয়েছিলেন, জিসাস ক্রাইস্ট তো গডের ছেলে, ঈশ্বরের সন্তান, তাকে ওইভাবে মারা যাওয়ার পরে দেখলে তো তারপরে যে আলোড়নটা হলো, নিউ টেস্টামেন্ট এলো, তারপরের কথা তো আমরা ইতিহাস এবং
হুম, হুম। মানে এক্ষেত্রে আমরা বলতে পারবো অভয়ার সোল নিজে চুজ করেছে যাতে তাকে বারবার পেইন না পেতে হয়, বারবার Rebirth না নিয়ে একটা লাইফে যাতে পেইনটা।
চুজ করেছে, হ্যাঁ, এবং সমস্ত কর্ম সে তার কর্মা পে আউট করেছে।
হুম, হুম, হুম।
এবং তুমি দেখো পে অফ করার ফলে আমাদের কীরকম অ্যাওয়েকেনিংটা হয়েছিল, আমাদের জাগরণটা, সমাজের জাগরণটা দেখো, এবং কী কী জিনিস রিভিল হয়েছিল।
হুম,
এর আগেও কিন্তু সেম কারণে অনেকবার অনেক কিছু রিভিল হওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু ধামাচাপা পড়ে যায় যেমন হয়। কিন্তু এক্ষেত্রে ওর মৃত্যুতে কিন্তু সাধারণ জনমানবের মধ্যে অনেক বেশি আলোড়ন তৈরি হয়েছে। যে কোনো কিছুর বিচার বা যদি বলি যে বদল আসতে সময় লাগে, ধৈর্য মানুষকে ধরতে হয়, কিন্তু সোল কন্ট্রাক্টে ও নিয়ে এসেছিল যে ও এইভাবেই মৃত্যুটাকে পাবে, স্বল্পায়ু হয় এরা। যেমন সুশান্ত সিং রাজপুতের কথা বললে, ওর মৃত্যুর ফলেও দেখো বলিউডের নেপোটিজমটা সামনে আসে, বিভৎসভাবে নেকেটভাবে হয়, তাই না, আমাদের সকলের সামনে।
হুম। হুম, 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 হুম।
তার আগে কিন্তু এটা ছিল, সবাই কানাঘুষো করছে কিন্তু কেউ প্রুভ করতে পারছে না, কিন্তু ওর ডেথের ফলে, এবং ও এটাকে চুজ করলো, গুড সোল, পিওর সোল, দেখো, এবং ভীষণ ইনোসেন্ট, এবং সে ওইরকম ট্র্যাপে পড়লো, ওর মৃত্যুতে এইগুলো রিভিল হলো।
হুম।
এগুলো সোল কন্ট্রাক্টে থাকে, পাস্ট লাইফে গেলে বা যারা ইন্টুইটিভ, যারা প্র্যাকটিশনার, তারা বুঝতে পারেন, এবং মিডিয়ামশিপে যারা আছেন তারা তো স্পিরিট কল করেন, কল করলেও সেখানে এসেও তারা বলে দেয়। তো এইভাবে জানতে পারা যায়।
podcast এর এই পার্ট এখানেই শেষ হচ্ছে। আর আপনারা প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রীতির সাথে যোগাযোগ করতে হলে বা astrobook এর কোনো গেস্টের সাথে যোগাযোগ করতে হলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।